গাইবান্ধার ফুলছড়ি উপজেলায় ইসলামী আন্দোলন বাংলাদেশের উদ্যোগে বিক্ষোভ মিছিল ও সমাবেশ অনুষ্ঠিত হয়েছে।
ইসলামী শাসনতন্ত্র।
জাতীয় নির্বাচনে পিআর পদ্ধতি প্রবর্তন, রাষ্ট্রীয় সংস্কার ও খুনিদের দৃষ্টান্তমূলক বিচারের দাবি জানানো হয় সমাবেশে। সোমবার বিকেলে উপজেলা চত্বর থেকে মিছিল বের হয়ে প্রধান সড়ক প্রদক্ষিণ শেষে বটতলা চৌরাস্তায় সমাবেশে মিলিত হয়। সমাবেশে প্রধান অতিথি ছিলেন ইসলামী আন্দোলনের এমপি প্রার্থী অ্যাডভোকেট আজিজুল ইসলাম। সভাপতিত্ব করেন থানা শাখার সভাপতি হাফেজ মাওলানা আবুল কালাম আজাদ। এ সময় জেলা ও উপজেলা নেতৃবৃন্দ বক্তব্য দেন। বক্তারা বলেন, সুষ্ঠু ও গ্রহণযোগ্য নির্বাচন নিশ্চিত করতে পিআর পদ্ধতির কোনো বিকল্প নেই। জনগণের ভোটাধিকার রক্ষা, খুনিদের বিচার এবং ইসলামী শাসন প্রতিষ্ঠার মাধ্যমে পরিবর্তন আসবে।